আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর পুটুর বাবা তো কাজে থাকে জানোই, আর চিচি বুচু এখন বেরোবার না, খাওয়ার সময় রাত্রে আবার বেরোবে। এই যে আমার ছেলে কি শান্ত না দেখে, এরকম শান্ত মনে হয় না এই পাড়ায় আর দুটো কেউ আছে। কি শান্ত, কি সুন্দর, কি কিউট। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল, যার জন্য কাছে সারাদিন এই ঘরে রাখাই হয়নি। রোদ্দুর না থাকলেও, রোদ্দুর থাকে না বলে তাই এই ঘরেও থাকে আমার ছুটি আছে বলে, কিন্তু আজকে এই ঘরে রাখাই যায়নি। কারণটা কি তোমাদের দেখাচ্ছি। কালকে রাত্রিরে 12:30 1টার সময় দুটো বিড়াল বাইরে ঝগড়া করছিল, একটু বেরোবেই, বেরোতে দেওয়া হয়নি। এই যে এখানটা পুরো দরজাটা ও ভেঙে দিয়েছে, এটা পুরো এটা বেরোনোর রাস্তা হয়ে গেছে পুরো। কতটা পুরো নিচে থেকে এটা পুরো একদম মানে পুরো মানে জাস্ট লাগানো আছে। ও চাইলে মানে ওটা বুঝে গেছে যে এখান দিয়েও বেরোনো যায়। যখন এই জায়গাটা আটকানো থাকবে তখন ও চিন্তা করেছে আমি এদিক দিয়ে বেরিয়ে চলে যাবো। এর আগে একবার ও করেছিল, হনুমান এসেছিলো বলে এই যে এইখানটা দেখা যাচ্ছে, এই জায়গাটা এখন খুলে দিয়েছিল, সেম করেছিল, এখানটা খুলে পুরো ভেঙে বেরিয়ে গিয়েছিলো, আর গলার কাছটা কিছু কেটে গিয়েছিলো, যার জন্য এই জায়গাটা ব্লক করা হয়েছে। আর কালকে রাত্রে এইটাও করেছে। মানে কি যে বদমাইশ ও। আর এই ঘরে ওকে আমি কি করে রাখবো, কি করে রাখবো? মানে আমি যে রেখে দিই দরজা বন্ধ করে কোনো জায়গায় যাবো বা কোথায় যাবো, সেই উপায়টা আমার নেই। এই যে একটা শোলা নিয়ে আসা হয়েছে, এই শোলাটা ওকে ওই বাইরেটাতে গার্ড দেওয়া হতো। এই যে এখন এই জায়গাটা এইভাবে দেয়া হচ্ছে। এই ওঠ, এত বদমাইশ না ও, ধারণার বাইরে। চলো ওঠো। বাবা কত কষ্ট করে ভাড়া বাড়ি থেকে বাঁচার জন্য 7 দিনে আমাদের এই ঘরটা করা হয়েছিল। এই টোটাল ঘরটা করেছিল পুটুর বাবা 7 দিনে, মিস্ত্রি দিয়ে, পুটুর বাবা মিস্ত্রির মতো কাজ করে 7 দিনে এই ঘরটা কমপ্লিট করেছিল। দিয়ে 7 দিনের মধ্যে আমরা ভাড়া বাড়ি ছেড়ে এই বাড়িতে চলে এসেছিলাম। সেই সময় তো মানে পাকা বাড়ি করার ক্ষমতাও ছিল না, কিছুই না, বা সময়ও ছিল না, দুটোই ছিল না, কোনো কিছুই ছিল না। কত কষ্ট করে এই ঘরটা করা, যে মানে ভাড়া থাকাটা কতখানি কষ্টকর ব্যাপার। এদিকে 4-5 হাজার টাকা ভাড়া, লোকের কথা শোনো, একটা পেরেক পুঁততে গেলেও মালিককে জিজ্ঞাসা করতে হবে, একটা গাছ পুঁততে গেলেও জিজ্ঞেস করতে হবে।
রাত্রির হয়ে গেলে কেন গেছো, কী করেছো, কত কথা, কত কোশ্চেন। যার জন্য আমি ঠিক করেছিলাম যে ভাড়া বাড়িতে আর থাকবো না, নিজের বাড়িতেই যাবো যেমনই হোক। আর ও ঘরে জায়গা নেই বলে তাই এই ঘরটা, এই জায়গাটা ফাঁকা ছিল, এই ছোট্ট জায়গাটা। তাই পুটুর বাবা ধার দেনা করে হোক, কষ্ট করে হোক দিয়ে ঘরটা করা হয়েছিল। খুব মন্দ কাটছিল না আমাদের টিনের ঘর হলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে, হাসি কান্না সুখ দুঃখ মিলিয়ে মিশিয়ে। কিন্তু এখন যা পুটু করেছে কালকে রাত্রে এই ব্যাপারটা, রাত্রিবেলা মানে চিন্তা ওকে নিয়ে, আর বৃষ্টি ঝড় হলে তারও বেশি চিন্তা যে কী করবো, দরজাটাকে ইমিডিয়েট পাল্টাতে হবে। দরজাটা পুটুর বাবা করেছিল। তাহলে এতটাই আমার ছেলে শান্ত, যার জন্য ওকে আজকে এই ঘরে আমি রাখিনি, এই ঘরে, কারণ কোনো সময় বেরিয়ে গেলে কোথায় চলে যাবে, কোন আমাদের পাড়ার কোনো মূলো গাজর ওকে কেউ কামড়াবে না, কিন্তু ওকেই কামড়ে দেবে, এরকম একটা ব্যাপার। এই জন্য দাদু ঠাকুমার ঘরে ছিল সকাল থেকে, খেয়েছে দিয়েছে, এখন সন্ধ্যাবেলা নিয়ে এলাম। পাপা এ দেখো তোরা খাটে তোরা গিয়ে গেছে, বেরিয়ে এসো, ঠিক আছে চলে এসো। এই হচ্ছে শান্ত ছেলের নমুনা, সোনা ছেলে, কিউটি পাই। তাই দেখি মা মুখটা দেখি, তুমি কিউট মাম্মা, তুমি কিউট? হ্যাঁ দেখি কি তোমার মুখটা কিউট, থাবা ঠিক আছে, তুমি কিউট? ও নাকি আবার কিউট, বাবা কে বলেছে তোকে কিউট? চলো সবাইকে টাটা।